কমিশন বাতিল করার জন্য প্রধান উপদেষ্টা বরাবর দাবি জানিয়েছে, কিন্তু আমরা জানি না কার স্বার্থে দেশে কোন রাম রাজ্য কায়েম করার জন্য আপনারা আমাদের নারীদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছেন। কি কারণে আপনাদের আমাদের নারীদেরকে পথে বসে দেওয়ার জন্য, ব্যবসার জন্য আপনারা এই কামনা বাসনা আপনারা পূরণ করছেন? আপনাদের যদি বাংলাদেশের ভালো না লাগে, আপনাদের রাম রাজ্য কায়েম করার জন্য হতে আপনারা বহির্বিশ্বে চলে যান। পাশ্চাত্যের সভ্যতা আপনারা আমন্ত্রণ করার জন্য আমাদের এই দেশে আপনাদের কোনোদিনও আপনাদের আমরা সুযোগ করে দেব না। আমি এই নারী সংস্কার কমিশন বাতিল চেয়ে এবং অবিলম্বে এই নতুন কমিশন পুনর্গঠন করার জন্য প্রধান উপদেষ্টা বরাবর আবেদন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালাম।
তেত্রিশটা সুপারিশ করেছে নারী কমিশন এবং অধিকাংশ কমিশনের অধিকাংশ সুপারিশই বিতর্কিত হয়েছে। আমি একটা বিষয় ক্লিয়ার করতে চাই, একটা বিষয় ক্লিয়ার করতে চাই। এখানে অনেকের ধারণা তারা পশ্চিম থেকে অনেক কিছু শিখে আসে। আমাদের এখানে নারী কমিশনের চেয়ারম্যানকে প্রশ্ন করা হয়েছিল, প্রশ্ন করা হয়েছিল যে উনি এমন ভাবে উত্তর দিলেন যে টিভি টকশোতে দেখলাম উনি এমন ভাবে উত্তর দিলেন যে উনি একজন ধর্ম নিরপেক্ষ মানুষ, মানে ধর্ম বলতে উনি কিছুই বোঝেন না, এমন একটা ভাব যে রাষ্ট্রীয় বিষয় হবে একেবারেই চূড়ান্ত ধর্মনিরপেক্ষ। তো এটা আমাদের আমাদের দেশের তৃতীয় বিশ্বের দেশ হিসেবে এটা আমাদের জন্য বাস্তবতা হয়তো, কিন্তু তারা যে ধর্মনিরপেক্ষতার কথা বলে সেটা কিন্তু পশ্চিমে নেই। আপনি যদি ইউরোপের দেশগুলোতে দেখেন, বিশেষ করে ব্রিটিশ যখন যখন ইংল্যান্ডে যখন রাজা বা রানী যখন শপথ গ্রহণ করে, তারা সম্পূর্ণভাবে ধর্মীয় রীতি মেনে চলে, শপথ গ্রহণ করে সম্পূর্ণ ধর্মীয় রীতি মেনে চলে, তারা ধর্মীয় নীতির বাইরে কোনো কিছুই করে না। হ্যাঁ, আবার যদি আপনি দেখেন যে এইবারে যদি আমেরিকার রাষ্ট্রপতি যে শপথ গ্রহণ করলো, এই শপথ গ্রহণ অনুষ্ঠান, শপথ গ্রহণ অনুষ্ঠানের পরে আলাদা করে তাকে যে ওথ করা হলো, তাকে এই ধর্মের একজন চার্চের এসে, এই ধর্মগুরু এসে তাকে এই শপথ নিলেন, শপথ পড়ালেন। তারা ধর্মীয় নীতির বাইরে, তারা কোনো কিছুই করে না। তাদের জাতীয় সঙ্গীত বলেন,